এসেছি গ্রামে, আর গ্রামের কিছু আঞ্চলিক ভাষা, ভাইরাল ভাষা, যেগুলো দেখে আপনারা অবাক, সেই ভাষাগুলো আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব। তো আজকে আমরা এক ভাইয়ের সাথে আছি। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জাফর ইকবাল।
ও আচ্ছা, না আপনার নাম মোহাম্মদ জাফর ইকবাল। তো আজকে শুরু করি ভিডিওটা নাকি?
কর।
আচ্ছা, এ আপনারা এই রাস্তাতে চলাফেরা করেন, এই রাস্তা কি আপনারা কি বলেন এই গ্রামের আঞ্চলিক ভাষায়?
সড়ক।
সড়ক বলেন?
ইয়েস।
ও আচ্ছা, তো আপনারা ওই যে মানে রিক্সা, মানে এদিকে তো রিক্সা না, তো রিক্সাকে কি বলেন?
রিস্কা।
রিক্সা। ও আচ্ছা, আচ্ছা। তো এই যে আপনাদের আশেপাশে যে জমিগুলো দেখতে পাচ্ছি, এই জমিগুলোকে আপনাদের গ্রামের আঞ্চলিক ভাষায় কি বলি?
হ্যাঁ।
ক্ষেত কয়। ও আচ্ছা, এই যে আপনাদের এই আশেপাশে যে পুকুর টুকুর দেখতে পাই, যে পুকুর নদী, পুকুরকে কি বলি?
পাগার।
পাগার। ও আচ্ছা, আর পুকুরকে গ্রামের আঞ্চলিক ভাষায় পাগার বলে। আচ্ছা আচ্ছা, যে হাঁস মুরগির ডিম যে পারে তা দেয়, আচ্ছা ডিমকে কি বলেন?
হ্যাঁ। আন্ডা।
মুরগি গ্রামের আঞ্চলিক ভাষায় এটা আন্ডা বলে। আচ্ছা, গ্রামের আঞ্চলিক ভাষায় মুরগির ডিমকে আন্ডা বলা হয়। আচ্ছা, এই যে তরকারি, তরকারি কি আপনারা কি বলেন?
ও তরকারিকে তো আমরা সালুন বলি।
সালুন। ও আচ্ছা, আটকাই। আচ্ছা, এই ছেলে মেয়ে, ছেলে মেয়েদেরকে আপনারা গ্রামের ভাষায় কি বলেন?
ও ছেলে মেয়েদেরকে তো আমরা সেরা সেরি।
হ্যাঁ, সেরা আর সেরি, মানে ছেলে মেয়েদেরকে সেরা আর সেরি কয়। ও আচ্ছা আচ্ছা, এই যে বাসায় যে মেহমান আছে, মেহমানকে আপনারা কি বলেন?
আমরা তো মেহমানকে খেসি বলি।
আচ্ছা, এই যে ভাত রান্না করেন, যে ভাত রান্না করার হাঁড়িকে আপনারা কি বলেন?
ও আমরা তো ওটাকে ডেস্কি বা পাতিল বলি।
ডেস্কি। ও আচ্ছা, এই যে ছোট বাটিগুলোতে আপনারা চা খান, ভাত খান, এই ছোট বাটিকে আপনারা কি বলেন?
ও ছোট বাটি, এটাকে তো আমরা খুরা বলি।
খুরা। ও আচ্ছা আচ্ছা, এই যে প্রথম বিয়ে করার পরে যে অন্য একটা আরেকটা বিয়ে করে, সেটাকে আপনাদের গ্রামের ভাষায় কি বলে?
ও দ্বিতীয় বিয়ে কে, এটাকে তো হাঙ্গা।
হ্যাঁ, হাঙ্গা। ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এই যে আচ্ছা, এই যে ছেলে কিংবা মেয়ে এরা এই যে নিজে নিজে যে পালিয়ে বিয়ে করে, সেটাকে আপনার গ্রামের ভাষায় কি বলে?
ও প্রেম করে বাইকে গেছে গেছে, এটা তো আমরা লাইন করে বিয়ে করছি।
লাইন করে বিয়ে করছে এটা। ও আচ্ছা, এই যে গ্রামে যে পেয়ারা হয়, পেয়ারা ফলকে আপনাদের গ্রামের ভাষায় কি বলে?
ও পেয়ারাকে তো আমরা হরবি বলি।
চমৎকার, আচ্ছা ধন্যবাদ। আচ্ছা, এই যে বাবা মায়ের অবাধ্য সন্তানদেরকে আপনাদের গ্রামের ভাষায় কি বলে?
ও এটারে তো আমরা কই কুত্তা চুতা।
বাপ মায়ের কথা মানে না।
বাপ না বাপ মার কথা মান না।
ও আচ্ছা, আপনি এখন প্রসাব করতে যাবেন, এই প্রসাব করাকে এই গ্রামের ভাষায় কি বলে?
ও প্রসাব করা, এটা তো আমরা মুতা।
হ্যাঁ, মুতাম। তো দর্শক বিন্দু, একটু এগোতে না এগোতে আরেকজনকে পেয়ে গেলাম, তো ভাইয়ের সাথে একটু পরিচয় করি। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ মিজানুর রহমান।
মোহাম্মদ মিজানুর রহমান, মানে আজাহারিটা লাগাই দিলে মোহাম্মদ মিজানুর রহমান আজাহারি। আচ্ছা যাই হোক, তো ভাই কি গ্রামে থাকেন?
হ্যাঁ, গ্রামে থেকে।
আচ্ছা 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 ভাই, যে যে গ্রামে যে আলু হয়, এই আলুকে আপনারা কি বলেন?
আমাদের গ্রামের ভাষায় এটাকে বলে আলুগুড়া।
আলু গুঁড়া।
হ্যাঁ, করে যে হেটা রে আমাদের গ্রামের ভাষায় এটার মান মারছে।
ও আচ্ছা, হ্যাঁ, ও মান মারছে।
হ্যাঁ,
ও আচ্ছা, এই যে গবাদি পশু পাখির গোবরকে আপনারা কি বলেন?
এই গবাদি পশু পাখির গোবরে গ্রামের ভাষায় কি কয়?
হ্যাঁ,
লেদা কয়।
লেদা।
হ্যাঁ, ও ধরেন যেমন গরুর লেদা, ছাগলের লেদা, মহিষের লেদা, হাতির।
ও আচ্ছা, এই বাথরুমকে বা টয়লেটকে আপনাদের গ্রামের ভাষায় কি বলে?
ওই যে টয়লেট রে গ্রামের ভাষায় কি কয়? গ্রামের ভাষায় লেফটিট কয়।
লেফটিন।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছকে আপনাদের গ্রামের ভাষায় কি বলা হয়?
চিংড়ি মাছের গ্রামের ভাষায় কি বলা হয়?
হ্যাঁ, ইসা মাছ।
ইসা মাছ। হ্যাঁ।
ও আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, গ্রামের ভাষায় আপনাদের গ্রামের ভাষায় একটা শায়রি শুনান তো আমাকে।
গ্রামের ভাষায় আইসত তোরা ব তোরা রান্না বানমু খাবি তোরা, আর কোনো দিন আইবি তোরা।
হ্যাঁ।